কি গো, হাতে কি নিয়ে আছো তুমি?
আরে আর বলিস না, ধনতেরাসের জন্য না তোর বাবাকে জোর করে নিয়ে গেছিলাম যে কিছু একটা কিনে দিতেই হবে। সে বাবু কিছুতে যাবে না যাবে না, কিন্তু আমিও ঠিক কিনেই ছাড়বো। তো কি কিনেছি বলুন তো বন্ধুরা, আসুন আসুন দেখুন কি কিনেছি। এই দেখুন কি কিনেছি, একটা কিনলাম নাকছাবি। এটা কিন্তু ডায়মন্ডের একটা নাকছাবি। হ্যাঁ, যদিও বা বন্ধুরা সোনার দাম অনেক আকাশ ছোঁয়া, জানি বুঝি সবটাই যে এখন সম্ভব না সোনা কেনা আমাদের মধ্যবিত্ত ঘরে, কিন্তু কি করব, মনটা তো চায়। আমরা মেয়েরা আমাদের সবসময় মন চায় একটু কিছু হলেও কিনি ধনতেরাসের জন্য, তাই না? আর মেয়েরা কেন, এখন সবাই ধনতেরাসে কিছু না হলেও ছোট বড় সবাই কেনে, যার যেমন সামর্থ্য সে সেরকম কেনে। তো এবার এই যে আমি এটা কিনেছি, হ্যাঁ, তো কেমন হয়েছে বন্ধুরা সবাই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, যদিও বা আমার একটা আছে, সবসময় আমি একটা পরে থাকি, ডায়মন্ডেরই নাকছাবি পরে থাকি, কিন্তু এটা কিনলাম কেন, এটা ভবিষ্যতের একটা অ্যাসেটও হয়ে থাকলো, আর বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি কোথাও গেলে সেটাও পরা যাবে।